আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা বাড়ি নির্মাণ করছেন বা করবেন ভাবছেন তাদের জন্য। এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, কিন্তু আজকে ছাদ ঢালাইয়ের কোনো আলোচনা করব না। আজকে আলোচনা করব হচ্ছে ছাদের উপর যে কলামের বাড়তি রড আমরা রাখি পরবর্তীতে কলাম করে ছাদ করার জন্য সেই রড রাখা নিয়ে। এখানে দেখেন ছাদের উপর যে কলামের বাড়তি রডগুলো রাখা আছে তা পুরোপুরি পারফেক্ট আছে। আবার প্রতিটা কলামের সব কয়টা রডই 2.5 ফিটের বেশি লম্বা রাখা আছে। তারপর আবার একটা কলামে কিছু রড ছোট, কিছু রড বড় রাখা আছে। এটা পুরোপুরি পারফেক্ট আছে। কলামের রড রাখতে হয় মূলত এইভাবে। ভিডিওটা যারা হাই রাইজ বিল্ডিং বানাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ বিল্ডিংয়েই ছাদের এই রডগুলো রাখতে ভুল করা হয়। ছাদের এই রডগুলো ঠিকঠাক মতো রাখা হয় না। দেখা যায় ছাদের সাথে ল্যাপিং দেওয়া হয়, তারপর কিছু 1 ফিট রাখা হয় রড বা 2 ফিট রাখা হয় এরকম। কিন্তু এই বিল্ডিংটিতে সব কয়টা কলামের রডই পারফেক্ট রাখা আছে। আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন ভাবছেন তারা অবশ্যই ছাদের রড এইভাবে রাখার চেষ্টা করবেন। এটা আপনারা যারা একতলা, দুইতলা বা পাঁচতলা, সাততলা যে কয়তলা বিল্ডিংই বানান না কেন কলামের রড এইভাবে রাখার চেষ্টা করবেন। এই বিল্ডিংটা পাঁচতলা ফাউন্ডেশনের। আজ প্রথম তলা ছাদ ঢালাই করা হচ্ছে। এই বাড়িটির নিচের কলম ঢালাই করার সময়ও রডগুলো ল্যাপিং জোনে রেখে তারপর কলাম ঢালাই করা হয়েছে। এখন প্রথম তলার ছাদের কাজ চলছে। আপনারা যখন বাড়ি নির্মাণ করবেন তখন এভাবে ল্যাপিং জোনে রড রাখার চেষ্টা করবেন। কলামের রডের জোড়া দিতে হয় হচ্ছে একটা ভীম ছাদের ক্ষেত্রে কলামের হাইট হয় 9 ফিট, তাহলে কলামের রডের জোড়া দিতে হয় হচ্ছে নিচ থেকে 2.5 ফিট আর উপর থেকে 2.5 ফিট। এই 2.5 ফিট 2.5 ফিটের মাঝে কোনো ল্যাপিং দেওয়া যাবে না। কলামের রডের ল্যাপিং দিতে হয় হচ্ছে উপরে 2.5 ফিট আর নিচে 2.5 ফিট। এই 5 ফিট বাদে মাঝখানে যে 4 ফিট থাকে ওই 4 ফিটের ভিতরে কলামের রড রাখতে হবে ঠিক এইভাবে, এখানে যেভাবে আছে ছাদের টপ লেভেল থেকে 2.5 ফিট উপরে, যাতে পরবর্তীতে কলাম করার সময় যখন রডের সাথে রড জোড়া দেওয়া লাগবে তখন যেন রডের জোড়াগুলো মানে ল্যাপিংগুলো কলামের মাঝের অংশে পড়ে, মানে হচ্ছে 4 ফিটের মাঝে পড়ে। কলামের সবকটা রডের জোড়াই যেন 4 ফিটের মধ্যেই পড়ে। সেটা আপনারা যখন বেস ঢালাই করবেন তখনই রডগুলো হিসাব করে রাখবেন। তখনই মিস্ত্রি ভাইদেরকে বলবেন যেন কলামের রডের জোড়া ল্যাপিং জোনে পড়ে। তার মানে বেস ঢালাই করার সময় আপনি রডগুলো এমনভাবে মিস্ত্রি ভাইদেরকে রাখতে বলবেন যেন আপনার নিচ থেকে গ্রেড বিম করার পরে, গাঁথুনি করার পরে, ফ্লোর করার পরে যেন 2.5 ফিট উপরে থাকে।
ফ্লোর করার পরেও 2.5 ফিট উপর থেকে যেন রডের জোড়াগুলো পড়ে, রডগুলো মূলত সেইভাবে রাখবেন। এটা মিস্ত্রি ভাইদেরকে আগে থেকে বলে রাখবেন, তাহলে মিস্ত্রি ভাইয়েরা রড কাটার সময় হিসাব করে কাটবে। এভাবে প্রতিটা তলায় কলামের রডগুলো এভাবে রাখার নিয়ম। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম খুঁটিনাটি সকল বিষয় জানতে আগ্রহী হন, তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবটি করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।